আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলি নাই তো, আমি বলি না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে এইটা দেখতেছি।
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। আপনাকে তো আমি বলি নাই, আপনি যখন ওনাকে বললেন উনি বললেন ফেলা রেখেছি, আমি তো ফেলে পাই
আপনাদের যথেষ্ট সাপোর্টে।
উনি ভাড়া নেই কেন?
নাই।
ওনার দোষ এটা, আমি তো এটা অস্বীকার করি। যাই হোক, আমি অসুস্থ অবস্থায় যে আসছি বা আমার
দেখেন তো এটা কি লেখা আছে, উৎপাদন তারিখ তো পড়েন সবাই শুনুন। আপনি আপনি না, উনি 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 তো সত্য কথা বলতেছেন না, অন্য ব্যক্তি বলুন, আপনি বলেন তো, জোরে পড়েন।
আমি দেখি, তাহলে আমি চশমাটা দেখি।
উৎপাদনের তারিখ আছে এক তিন দুই হাজার একুশ, মেয়াদ দুই বছরের,
মেয়াদ কতদিন লেখা আছে? তাহলে কয় কতদিন হয়? এক তিন একুশ থেকে দুই বছর যোগ করলে কত হয়?
এক বছর দুই বছর তেইশ
এক তিন তেইশে মেয়াদ শেষ।
ম্যাচ শেষ হলে রাখছো কেন?
আজকে কত তারিখ, কোন সালে বলেন, বলেন আজকে চব্বিশ সালের নভেম্বরের
চব্বিশ চব্বিশ সালের নভেম্বর মাসের উনিশ তারিখ।
আমার কথা মাইন্ড করে না।
উনিশ তারিখ। নেন,
না কাকা, আপনি করেন
এখন আপনি কি বলতেছেন আমি তো শোনা যায়নি।
এটা দেখেন তো কি লেখা আছে, কাটাকাটি আছে না, এমআরপি কেটে দিয়েছে, এটা আরেকটা অপরাধ। এবং সতেরো সালে তৈরি, মেয়াদ ছয় বছর, পড়েন তাহলে কতদিন যোগ করেন?
তেইশ তেইশ বছর।
তেইশ, তেইশ সালে মেয়াদ শেষ।
ম্যাচ শেষ রাখছো, এটা তো কোম্পানি।
এটা ওই যে কর্নার কোম্পানির, এটা কোম্পানি লয়া জায়গা,
আমরা ওনায় না, উনি যথাযথ তথ্য দিচ্ছেন। প্রথমে এসে আমরা জিজ্ঞেস করলাম মেয়াদ
উনি বলে কি নিয়ে যাবে, মেয়েদের যে নিচে রাখছে
কাকা, সেটা কি পাঁচ বছর তিন বছর লাগবে?
সঠিক না?
না।
এটা তো স্যার ডিসপ্লে থেকে আনেন নাই স্যার, এটা তো কর্নার থেকে বের হইছে
আমি বলি আমি বলি আপনাকে আমরা প্রথমে বললাম মেয়াদ কোন ওষুধ কি করেন, বলতে ওই কর্নার ওখানে রেখে দিয়েছি, তাই না?
স্যার। ওইটা বলছিলাম তো স্যার আপনাকে যে এটা আলাদা কোম্পানি, আর এগুলো তো আলাদা কোম্পানি স্যার, এই কারণে বলছি।
রেখেছেন, তাহলে এগুলো তো নেই, নেই কোম্পানি আলাদা, এটা সব
মেয়াদ উত্তীর্ণ তো সব কোম্পানিতে একই ভাই, সব একসাথে থাকবে, আলাদা কোম্পানি।
মেয়াদোত্তীর্ণ জিনিস তো এক একসাথেই থাকবে।
আরে ভাই আলাদা আলাদা, এটা কোন দেশের? এটা হামদার, আপনি দেখেন ওইটা।
না না,
এটা তো আপনি সেটা তো বলেন নাই যে ভাই এখানে আছে,
আমি তো ডিসপ্লেতে রাখি নাই ভাই, আমি তো রাখছি কর্নারে।
যেখানেই থাকুক আপনার মেয়াদোত্তীর্ণ ওষুধ উল্লেখ থাকবে না যে
যেখানে রাখেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ
আপনি
এই কোনাটা আপনি রাখছেন।
রাখা উচিত না।
ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের জন্য নয়,
জি স্যার, ভুল হয়েছে।
এবং কিছু কিছু ওষুধ পেয়েছি আপনার ছেলের চেম্বারের টেবিলে, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে চার বছর আগে।
না মেয়াদ এই যে এগুলো আছে না, এগুলো ওই নিচে আছে কর্নার, ওই ওগুলা
আপনি দেখতে পাবেন, দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে, একটা স্যাম্পল চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর দুই বছর
এটা ঘরে রাখছো কেন?
বলেন।
এটাই বলে গেছে ওই যে কর্নারের।
যেগুলি বাদ হয়ে গেছে এটা রাখছো কেন তোমরা? ভুল করছো কেন? এরকম ভুল করার জন্য তারই দোকান না।
আচ্ছা, আবার একটু ভিন্ন লাইনে যাই।
যাক, ওখানে যাই আর লাভ নাই, এটা তো করছে এখন কি।
এখানে ওষুধ ওইগুলো তৈরি করা হচ্ছে, সিলগুলো সব আমরা রেখেছি এখানে। হ্যাঁ, ওই যে লেবেল গুলো রেখে দিলাম এখানে, যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা,
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে।
আমি যে অভিযানে ভাই,
এখন আমার কাছে আরেকটি বিষয় মনে হয়েছে, যে মনে করেন এইটা লেখা আছে হামদর্দ, হ্যাঁ হামদর্দ কোন দেশের বললেন?
ওই যে মনে অফিসে
এটা ইন্ডিয়ার ওষুধ।
স্যার এটা ইন্ডিয়া।
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, উনি নিজে বলতে পারেন যে এটা মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে।
নিজে তৈরি করতে সেটা ভিন্ন লেখা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান, তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোন ইম্পোর্টার আছে, ডিএআর তার নাম্বার আছে, কোন কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছে কি বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি,
আনে কি প্রমাণ কি?
এটা আসলে কাগজপত্র নাই,
হ্যাঁ, কাগজ দেখান।
ওই যে বড় ভাই যে যাইতো উনি
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো,
না না না, মানে ওই যে ইন্ডিয়া থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো নিয়ে আসছে।
নিয়ে আসে।
এটা ইলিগাল।
আমাদের মেডিকেল অফিসার
অবৈধভাবে নিয়ে এসেছি।
উনি বিএসএমএমইউ এর মেডিকেল অফিসার, আপনার ছেলে,
আর কি বলবো আমার ছেলের কথা, ছেলে চতুর্দিকে কাজ করে, এরকম ওই তৌফিক জামাত করে, ও পাকিস্তানে চলে গেছে আইন।
তা করুক, ওটার সাথে সম্পর্ক নেই। উনি কোন মেডিকেলের মেডিকেল অফিসার বলেন তো?
উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখানে তো পাশ করে এসে।
পাশ করে আসছে, কিন্তু আমি মনে করেন একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছি, সবাই প্রায় খুব ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি।
হ্যাঁ,
এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে,
না না, তবে উনি একটা হবে, উনি যে সার্টিফিকেট আছে ওনার, ওই না সার্টিফিকেট যে ওনাকে দিছে এই ইসে থেকে, ইউনানি এবং আয়ুর্বেদ কোম্পানির থেকে, যে উনি চিকিৎসক।
হবে সেটা উনি লিখতে পারবেন, উনি চিকিৎসা করতে পারবেন, এটা ঠিক আছে, এটা আমরা মানি।
হ্যাঁ,
ওইখানে বসেন, বসে উনি চিকিৎসা করেন, কিন্তু উনি তো ওষুধ তৈরি করছেন, যেই পরিবেশে ওষুধ তৈরি করা উচিত সেই পরিবেশ এখানে আছে, আপনি কি দেখলেন?
না ওষুধ কোনদিন না, আমি বলি আছে না, এটি তো পাইকারি দেওয়া হয় না, কোনো দোকানে দেওয়া হয় না।
নেই। ল্যাবরেটরি থাকতে হবে। এখানে কি করা হয় তাহলে?
এটা নিজে রুগীরা যখন চায় তখন দেয়, যে আমার এই
কিন্তু তেলাপোকার পায়খানা সহ,
না এখান দিব কে, এটি তো তেল,
আপনি তো দেখলেন তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা জীবিত তেলাপোকা আমরা দেখলাম, তেলাপোকার অনেক পায়খানা দেখলাম,
এই তো মধু আর এই ইয়ের মধ্যে রয়েছে, তবে এটা ভিতরে বান্ধা আছে আটকানো, এটা যে উপরে ধুলা পড়লো কি করা?
সমস্যা হবে না।
হুম। ওষুধ তৈরি করতে গেলে তো নিশ্চয়ই ল্যাব দরকার হবে।
বলেন এখন ল্যাবের বিষয়টা।
হ্যাঁ,
ল্যাব ছাড়া ওষুধ কেমনে তৈরি করতে পারে?
কেন হাত দিয়ে তৈরি করা যাবে না?
তৈরি করা যাবে না?
আইন কি বলে?
ওনারা তো আইনের লোক, ওনারা আইন অনুযায়ী কাজ করবে।
আইন অনেক কিছু বলে, যেটা ল্যাব দিয়ে তৈরি করে ওই যে যেখানে কোম্পানি ওনারা পাইকারি দেয়।
তা আপনিও তো একটা কোম্পানি, আপনিও তো ওষুধ তৈরি করতেছেন।
আমি ওষুধ তৈরি করি, আমি মনে করেন বানাইয়া এই ডিবায় ভরলাম, এটা চায় অনেকে অশ্বগন্ধা।
আর চাইলে তো দেয়া যাবে না আঙ্কেল।
এই যে কাকা মধু বিক্রি করেন, মধু তো বিক্রি করতে যে বিএসটি এর অনুমতি লাগে, এটা কি জানেন?
কেন না?
লাগবে না?
আপনি তরকারি কিনলে তো অনুমতি লাগবে, কার অনুমতি কিনেন
না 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 না, তরকারি বিএসটিআই পূর্ণ না
বলেন আপনি?
তরকারির সাথে তো মধু যাচ্ছে না।
যাচ্ছে না তো, মধুটা তো গাছেই হয়, মধুটার আবার লাইসেন্স করছে নাকি?
তো, মধু তো হলো চিনি দিয়েও বানানো যায়।
না, চিনি দিয়ে বানাইলে চিনি বানাবো কেন?
না, কাকার কথা সত্যি কথা, ওটা গাছে হয়, এটা
এই যে
আঙ্কেল, আপনি
তো
দেখেন তো
যদি
তরকারি।
এটা দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে?
হ্যাঁ,
আপনি যদি বাণিজ্যিক করতে চান তাহলে অবশ্যই আপনাকে
থামেন থামেন, ও বলুন পড়েন কতদিন আগে শেষ হয়েছে?
হয় শেষ হয়েছে, দেরি কেন?
এরই তো আলায় রাখছি। আর বাকি লোকজন বের করে দেন ভাই।
ভাই, আপনারা সবার তো এখানে থাকার দরকার নেই ভাই, এত যান্ত্রিক যান্ত্রিক করে লাভ নেই।
সরাই রাখলে একবার বাদ দিয়ে দিতেন।
মিথ্যা কথা বলতেছেন।
আমি।
তাহলে হাসানি জামা ওই আপনি ওয়েবসাইটে গেলে নাম্বার দেওয়ার দরকার নেই, ফোন নাম্বার ফোন করে খোঁজ করবেন। আর যদি ওদের এলাকায় কাজ কাজে তাহলে
অফিস করি না তো আমি, আমার অফিস করা লাগে না।
কই সব পালায়।